ভাই, আপনারা তো জেনজি মানে যুবক তরুণ, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এদেশে কোন দল ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আগামী দল আমরা চাই জামাতে ইসলাম ক্ষমতায় আসুক। জামাতে ইসলাম ক্ষমতায় আসলে আমাদের তরুণরা ভালোভাবে চলাফেরা করতে পারবো এবং জামাতে ইসলাম ক্ষমতায় এলে আমাদের যুবক ভাইরা ভালো হয়ে যাবে, মাদক মুক্ত হবে। মাদকের কারণে আমাদের যুবক ভাইরা এখন ধ্বংসের পথে চলে আসে।
এই জন্য আপনি জামাত ইসলামের যে জোটকে চাচ্ছেন বা আপনি সাপোর্ট করে এটা বলছেন।
জামাত ইসলাম সাপোর্ট করি আমি। জি।
আপনি তো তরুণ জেনজি, আপনি কোন দল চাচ্ছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে?
আমি সর্বোচ্চ জামাত ইসলামীকে সাপোর্ট করব, আর মৃত্যুর আগ পর্যন্ত জামাত ইসলামী চাই, কারণ জামাত ইসলাম আসলে আমরা জানি দেশকে উন্নত দিকে নিয়ে যেতে পারবে, মাদকমুক্ত দেশ গড়ে তুলতে পারবে।
এই জন্য আপনি জামাত ইসলামকে আপনার তরুণরা এবার জামাতের দিকে যাচ্ছেন।
এর জন্য আমি জামাতকে চাই। হ্যাঁ, এবার জামাতকে চাই আমরা।
তো এবার তরুণ, আপনি এবার তরুণ, আপনি কি এবার নতুন ভোটার নাকি?
জি, আলহামদুলিল্লাহ, আমি আবার নতুন ভোটার।
আচ্ছা, আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এদেশে কোন দল ক্ষমতা দেখতে চাচ্ছেন? বাংলাদেশ জামাত ইসলামের 11টি জোট, বিএনপি এবং ইসলামী আন্দোলন চরমোনাই, এই তিন দলের ভিতর আপনি কোন দল এদেশে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
ইনশাল্লাহ আমি ১১ দল সমন্বয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে সামনে ক্ষমতায় দেখতে চাচ্ছি।
আপনি বলছেন যে জামাতের যে 11টি দলে ওই দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন, কেন ক্ষমতা দেখতে চাচ্ছেন এবং তাদের একটা দুটো ভালো দিক বলেন যে কারণে আমি তাদের ক্ষমতা দেখতে চাচ্ছি।
জি। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো ক্ষমতার দিক বলা যায়, তার মধ্যে দু একটি উল্লেখযোগ্য আছে। আমাদের দলটি হচ্ছে ন্যায় ইনসাফের প্রতীক, আপনার অন্যায়ের বিরুদ্ধে থাকবে, চাঁদাবাজের বিরুদ্ধে থাকে, আপনার সম্পূর্ণ ভালো কাজে যে অংশদারিগুলো আছে আপনারা দেখতে পারবেন। আমাদের এই সংগঠনে আপনারা সম্পূর্ণভাবে দেখতে পারবেন।
আপনার সংগঠন মানে আপনি কোন সংগঠন জামাত ইসলামে ভালো কাজগুলো করে থাকেন বিধায় আপনারা তরুণ সেই দলকে সাপোর্ট করছেন।
বাংলাদেশ জামাত ইসলামী। জি জি।
অন্যান্য দল থাকার পরবর্তী কে এই দলকে আপনাদের বেছে নিলেন কেন?
এই দলটি ইসলামিক একটি আইন অনুযায়ী চলে, এটি ইনসাফের পথে চলে এবং হ্যাঁ আমার
এই জন্য এই দলকে আপনি বলছেন মূল কথা যে তার ন্যায় এবং ইনসাফ মধ্যে এই থাকে বা এই দেশ পরিচালনা করবে, সেজন্য আপনারা তরুণরা জেনজিরা তাকে সমর্থন করছেন।
জি জি।
ধন্যবাদ।